আমিন। بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، وما أرسلناك إلا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ তাআলা, তুমি দেখো পবিত্র ঈদুল আজহার দিনে আল্লাহ ঈদের নামাজ আদায় করে আল্লাহ অসংখ্য মুসল্লিয়ান ইকরাম লইয়া তোমার হাবিবের শানে মিলাদে মুস্তাফা আদায় করিয়া আল্লাহ তোমার শাহী দরবারে আমাদের গুনার হাতগুলো প্রসারিত করলাম। হইতে পারি আমরা গুনাহগার, হইতে পারি না খানদান। আল্লাহ আমাদের গুনার দিকে নজর না করিয়া তুমি রহিম রহমানের দিকে তাকাও, জীবন জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমাদের নামাজখানি কবুল আর মঞ্জুর করে লও। আল্লাহ, হাজীগণ হজ করতে গিয়েছেন, শরীর স্বাস্থ্যকে সুস্থতার মাধ্যমে পূর্ণ আহকাম শর্ত মানিয়া হজ করার তৌফিক দাও। আল্লাহ, প্রত্যেকের হজগুলো কবুল করো। আল্লাহ, তামাম পৃথিবীর ইমানদার মুসলমান নরনারী আজকে আল্লাহ পশু কুরবান করবে গো আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের কুরবানকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করিও। কুরবানকে জরিয়া করিয়া কঠিন মুসিবতের দিনে আল্লাহ এই কুরবানির পশুগুলা সোয়ারি বানায়া ময়দানে হাশরে তুলিও। রব্বুল আলামিন, এই মসজিদের মাধ্যমে আল্লাহ সংস্কার করার জন্য অনেকেই দান খায়রাত করতেছে, করছে, করবে। প্রত্যেকের দান কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, প্রবাসী, লন্ডনের প্রবাসী একজন বন্ধু মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, আল্লাহ, তার বাড়ি হচ্ছে সিলেট, আলমগীর ভাইয়ের বন্ধু, বলিস আলমগীর ভাইয়ের বন্ধু। আল্লাহ, এই মসজিদে যতগুলি টাইলস লাগে, মিস্ত্রি আজুরা সহ, মিস্ত্রির খরচ সহ এই ব্যক্তি দান করবে, তার দান তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমার মহল্লার আজকেও একজন মহিলা 2000 টাকা দান করছে, গতকালকেও 5000 টাকা একজন দান করছে। আল্লাহ, আরো যারা প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ, প্রত্যেকেরই দান করার মতো তৌফিক দাও। যারা দান করছে, দানগুলো কঠিন মুসিবতের দিনে তাদের আল্লাহ নাজাতের কারণ বানাইয়া দিও। আল্লাহ, দানকারীদের আব্বা আম্মা দাদা দাদু নানা বংশের মানুষ মায়ার মানুষ, শ্বশুর শাশুড়ি, খানদানের খানদান, মাতৃবংশ, পিতৃবংশ, আল্লাহ যে যেখানে শায়িত আছেন কবরের জগতে, আল্লাহ প্রত্যেকের কবরগুলো দানের উসিলায় জান্নাতুল ফেরদাউস করে দাও। আল্লাহ, এই মসজিদটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখার যত আসবাব জরুরত আছে, গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আল্লাহ, এই মসজিদের স্থানদাতা আল্লাহ হাজী শামসুদ্দিন সাহেব, মরহুম হাজী আব্দুল শামসুদ্দিন সাহেবের কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। এই মহল্লার মাধ্যমে আল্লাহ যত গুরুস্থানের মাধ্যমে, পারিবারিক গুরুস্থানের মাধ্যমে যত মুর্দেগান শায়িত আছেন, আল্লাহ পবিত্র দিনে প্রত্যেকের কবরগুলো নাজাত কইরা দাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, প্রত্যেকের ওয়ালিদানকে তুমি আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। যারা জীবন্ত আছে, হায়াতে তৈয়বা দান করো। প্রত্যেকের সন্তানকে নেক হায়াত দারাজ করে দাও, ইমানে আমলে পরিপূর্ণতা দান করো। আল্লাহ, প্রত্যেকের আল্লাহ কুরবানকে কবুল আর মঞ্জুর করিও। আল্লাহ, এই গ্রামের আল্লাহ ইমানদার মুসলমান নর নারী প্রত্যেকের আল্লাহ দীর্ঘ আয়ু দান করো, ইমানে আমলে পরিপূর্ণতা দান করো, দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দান করিও। পার করো ডুবাইয়া আমার মহিমা তোমার, এই কুল সেই কুলের মাঝে ভরসা তোমার। কেমনে থাকিব কবরে একা একা, তোমার বন্ধু নূরের নবী সাথী হইয়া দেয় যেন দেখা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। মউত নিদানের কালে আমাদের জবানে তুমি জারি রেখে দিও ঈমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।